নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে চব্বিশ ডিসেম্বর তারিখে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে নিম্নচাপ যেটা রয়েছে সেই নিম্নচাপ থেকে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতে। অন্যদিকে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জন্য মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারত এবং পূর্ব ভারতের কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে কিনা সেটাও আপনাদের দেখাবো। এবং আজকের যে আপডেট রয়েছে, আজকে পশ্চিমবঙ্গের তিনটি জেলাতে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। সমস্ত কিছু আপডেট এই মুহূর্তে যেটা রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওতে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে। এই মুহূর্তে প্রথমেই আমরা নিম্নচাপের আপডেট দেখার চেষ্টা করব। নিম্নচাপের আপডেট যেটা এই মুহূর্তে রয়েছে তাতে নিম্নচাপটি অবস্থান করছে এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম সংলগ্ন বঙ্গোপসাগরে এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যেটা ছিল। তবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পুরোপুরিভাবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আজকে চলে আসবে, একেবারে উত্তর তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে। এর জন্য উপকূলবর্তী জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা তো থাকছেই। তো আমরা একবার দেখার চেষ্টা করব বৃষ্টি মোড থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, এর জন্য বাংলার দিকে কোনো প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে কিনা, সমস্ত কিছুর আপডেট। আমরা বৃষ্টি মোডে প্রথমেই ফিরে আসছি এবং বৃষ্টি মোড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা বৃষ্টি মোডে এসে গেছি। বৃষ্টি মোড থেকে যেটা দেখতে পাচ্ছি, মূলত অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় আজকে খুব হালকা বৃষ্টি হতে পারে। অর্থাৎ মাত্র তিনটি জেলাতে এখনো পর্যন্ত এই পূর্বাভাস রয়েছে। যে তিনটি জেলাতে হবার সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর বলছেন, সেই তিনটি জেলার নাম রয়েছে। বিশেষ করে আমরা দেখতেও পাচ্ছি সেরকম খুবই হালকা বৃষ্টি হতে পারে। যেমন তারা বলছেন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি হুগলি জেলার কোনো কোনো অংশে ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। অর্থাৎ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দু এক জায়গা দু এক জায়গায় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ খুবই হালকা বৃষ্টি। চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া এবং কলকাতা, এছাড়া রয়েছে হুগলি, এই সমস্ত জায়গার দিকে। অন্যান্য জেলাগুলোতে কোনো রকম বৃষ্টি হবে না। তবে আলিপুর আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানাচ্ছেন চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে কোনো কোনো অংশে খুবই কম জায়গা হালকা বৃষ্টি হতে পারে। উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। উপকূলীয় উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু এখানে আজকে প্রচণ্ড বৃষ্টিপাত দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। মূলত মাঝারি ধরনের বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। কারণ নিম্নচাপটি আজকে একেবারে উপকূলের কাছে অবস্থান করার সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তাই পশ্চিমবঙ্গের দিকে বিরাট কোনো প্রভাব নয়, তবে যেটা আপনাদের বললাম আইসোলেটেড বা দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। ঝাড়খণ্ডে সেরকম বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই, তবে দক্ষিণ ঝাড়খণ্ডে মেঘলা আকাশ থাকতে পারে।
কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে, যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই তিনটে জেলাতে ঘন কুয়াশা পড়তে পারে। অন্যান্য জেলাতে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে মূলত দার্জিলিংয়ের কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলায় কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে কোনো রকম সেইভাবে বৃষ্টির পূর্বাভাস নেই। তবে কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়া রয়েছে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মাঝারি, মালদহতে একটু ঘন। তাই মালদহ, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর এখানে ঘন কুয়াশার সম্ভাবনার কথা বলা হয়েছে, সেরকমই সতর্কবার্তা রয়েছে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর দিকে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। তবে আসাম, মেঘালয় কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই উত্তর পূর্ব ভারতের বিশেষ করে আসাম থেকে মিজোরাম পর্যন্ত এবং পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এখানে কুয়াশার যে সম্ভাবনাটা রয়েছে সেটা ছাব্বিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত চলতে পারে। আর তাপমাত্রার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, তাপমাত্রা আগামী এখনো তিন বা চার দিন কোনো রকম বিরাট পরিবর্তনের সম্ভাবনা নেই। যেরকম আবহাওয়াটা চলছে তেমনই চলার সম্ভাবনা রয়েছে। আজকের দিকে যদি আমরা তাকিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত যে জেলাগুলো রয়েছে সেখানে তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রির মধ্যে মিনিমাম টেম্পারেচার থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে একটু কম থাকবে, পনেরো থেকে ষোলো থাকবে। তবে তাপমাত্রার যে ব্যাপক একটা পরিবর্তন, সেই পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এখনই নয়, কারণ নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার খবর পাওয়া যাচ্ছে ছাব্বিশ তারিখের দিকে, যার জন্য পরিষ্কার করে বলা হয়েছে উত্তর পশ্চিম ভারত, সঙ্গে রয়েছে মধ্য ভারত, এখানে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্পের ফ্লোটা ঢুকবে এই পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। বিশেষ করে তার টানে এখনো পর্যন্ত যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, একদিকে আরব সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে, অন্যদিকে বঙ্গোপসাগর থেকেও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। এই দুই জলীয় বাষ্প অর্থাৎ এই দুই সাগরের জলীয় বাষ্প থেকে মধ্য ভারত, কিছুটা পূর্ব ভারতের রাজ্য এবং উত্তর পশ্চিম ভারত এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য তা থেকেই মূলত জলীয় বাষ্পটা ঢুকবে। সেই বৃষ্টি হবে যেটা তাঁরা বলছেন, তাদের আপডেট রয়েছে সাতাশ, আঠাশ, উনতিরিশ এই তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। দেখতেই পাচ্ছেন যে মধ্যপ্রদেশ রয়েছে, সঙ্গে রয়েছে রাজস্থান, গুজরাটের কোনো কোনো জায়গায় বৃষ্টি হবে। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টি আস্তে আস্তে কিছুটা এগোতে পারে পূর্ব দিকে, যার ফলে আমরা দেখার চেষ্টা করব বাংলার দিকে কোনো বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে কিনা। উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকে বৃষ্টি হবে এবং যে আপডেট আমরা পাচ্ছি বৃষ্টিটা কিছুটা ঝাড়খণ্ডের দিকে এগিয়ে আসছে, তাই ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। সেই বৃষ্টি হতে পারে মূলত আঠাশ এবং উনতিরিশ তারিখে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গেও রয়েছে, যেটা আপনাদের জানিয়েছিলাম উনতিরিশ তারিখে কোন কোন জেলাগুলোতে হতে পারে। যা আপডেট আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ঝাড়খণ্ডে তো বৃষ্টি হবে, হালকা ধরনের বৃষ্টি হতে পারে।
বিহারে হবে। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিনাজপুর অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, পূর্ব বর্ধমানে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সেটা রবিবারের আপডেট রয়েছে। সুতরাং বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে, তবে বিরাট বৃষ্টি নয়। এর সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডে সেইভাবে সেই রকম বৃষ্টির পূর্বাভাস কিন্তু আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। কোনো কোনো অংশে মেঘলা আকাশ এবং ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে তিরিশ তারিখের দিকে ডিসেম্বর মাসের। সুতরাং আপাতত এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝা যতক্ষণ না বিদায় হচ্ছে ততক্ষণ বাংলার জেলায় জেলায় প্রচণ্ড ঠান্ডা পড়ার সম্ভাবনা নেই। তবে যেটা আপডেট রয়েছে মূলত আমরা স্যাটেলাইট চিত্র থেকে যেটা লক্ষ্য করতে পারছি, ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ থেকে আবার কিন্তু কনকনে ঠান্ডা আসা শুরু হবে। তাই জানুয়ারি মাস অর্থাৎ ফার্স্ট জানুয়ারিতেই আবার কিন্তু চরম একটা ঠান্ডার পর্যায়ে আসতে পারে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তবে বড়দিন পঁচিশ ডিসেম্বর তারিখে ততটা ঠান্ডা পড়ার সম্ভাবনা কিন্তু নেই। মোটামুটিভাবে যেরকম weather চলছে সেরকমই সম্ভাবনা রয়েছে। কনকনে ঠান্ডা পড়বে সেরকম আপাতত সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে একত্রিশ তারিখ থেকে বাংলার দিকে আস্তে আস্তে ঠান্ডা ঢুকবে এবং ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ সালের দিকের যে আপডেট রয়েছে আবারও কিন্তু প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, ঝাড়খণ্ডে আবারও চলে আসার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে এবং ত্রিপুরাতে বিশেষ করে জানুয়ারি মাসের এক তারিখ থেকে নতুন করে আবার ঠান্ডা ঢোকার সম্ভাবনা রয়েছে। সুতরাং এখান থেকে কি আমরা বুঝতে পারছি? এখান থেকে যেটা বুঝতে পারছি, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মধ্যে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারতে কিছু কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিটা হবে, সেটা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। এবং এই সারা ভারতবর্ষে যেমন আপনাদের জানালাম যে উত্তর পশ্চিম ভারত, সঙ্গে রয়েছে মধ্য ভারত, এছাড়া পূর্ব ভারত, এখানে সাতাশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে সেটা উনত্রিশ তারিখে রবিবার হতে পারে। আবার সোমবার থেকে আর কোনো বৃষ্টি নেই। আর নিম্নচাপের জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই বৃষ্টি চলতে পারে। এই পর্যন্তই আপডেট। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে সেরকম আপাতত বৃষ্টির ব্যাপক বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। মূলত কুয়াশার সম্ভাবনা ছাব্বিশ বা সাতাশ ডিসেম্বর তারিখ পর্যন্ত চলবে। এই পর্যন্তই আপডেটটি রয়েছে। অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.